বন্যা কবলিত ঘাটালে প্রাণীদের জন্য সচেতনতামূলক স্বাস্থ্য শিবির, পাশে ঘাটাল পঞ্চায়েত সমিতি। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমায় চলমান বন্যা পরিস্থিতিতে মানুষ যেমন সমস্যার মুখে পড়েছে, তেমনি ভোগান্তির শিকার হয়েছে গৃহপালিত প্রাণীরাও। গবাদি পশু, ছাগল, হাঁস মুরগির মতো প্রাণীরা খাদ্যাভাব ও রোগ জ্বালায় জর্জরিত। বন্যা জলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ায় পশুপালনের স্বাভাবিক পরিবেশ বিপর্যস্ত হয়ে পড়েছে। এই অবস্থায় ঘাটাল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে আয়োজিত হচ্ছে প্রাণী স্বাস্থ্য শিবির। এই শিবিরে বাড়ি বাড়ি গিয়ে পশুদের জন্য প্রয়োজনীয় ঔষধ, ভিটামিন, টিকা এবং প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। লক্ষ্য একটাই, বন্যা পরবর্তী সময়ে যাতে পশুগুলোর শরীর খারাপ না হয় এবং সংক্রামক রোগ ছড়িয়ে না পড়ে। প্রাণী চিকিৎসক ও কর্মীরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এলাকাবাসীদের সচেতন করছেন কিভাবে পশুদের সুরক্ষিত রাখা যায় এই দুর্যোগের সময়। ঘাটাল পঞ্চায়েত সমিতির আধিকারিকরা জানিয়েছেন, এই পরিস্থিতিতে শুধু মানুষ নয়, প্রাণীদের সুস্থতাও অত্যন্ত জরুরি। আমাদের এই উদ্যোগ আরও সম্প্রসারিত হবে, যাতে প্রতিটি দুর্গত পরিবার উপকৃত হয়। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগে খুশি। তাদের মতে, এই ধরনের স্বাস্থ্য শিবির না থাকলে অনেক প্রাণী হয়তো বাঁচানো সম্ভব হতো না। এই দুর্যোগের সময় ঘাটাল পঞ্চায়েত সমিতির এই উদ্যোগ একটি প্রশংসনীয় পদক্ষেপ বলেই মনে করছেন সকলে। Bureau report, Ghatal live T V.
Ghatal ব্লকে যে সমস্ত জায়গায় জল নেমে গেছে, সেই সব জায়গাগুলো আমরা টোটাল সাতচল্লিশটা ক্যাম্প এই কয়েকদিনের মধ্যে করেছি, সেকেন্ড টাইম যে ফ্লাডটা হচ্ছে, এবং তাতে ছ হাজার তিনশো পঁচাত্তর গবাদি পশু তারা বেনিফিটেড হয়েছে।
আহ, কতগুলো আহ, এ, বা গরুর আহ, যে গবাদি পশু, তাদের উপসর্গ কি দেখতে পাচ্ছেন?
অ্যাকচুয়ালি এই সময় যে যে জলগুলো নোংরা জল, নোংরা জল খেলে গরু বাছুরের ক্ষেত্রে পেটের প্রবলেম হয়, ডায়রিয়া হয়, ডিসেন্ট্রি হয়। তো সেগুলোর জন্য আমরা ওষুধ দিয়ে থাকি এবং জল পরিশোধনের জন্য আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিই এবং পাতলা পায়খানার বিভিন্ন ট্যাবলেট রয়েছে, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন পাউডার রয়েছে যেগুলো ট্রিপল কার্ভ পাউডার বলা হয়, সেগুলো আমরা দিয়ে থাকি যাতে পাতলা পায়খানাটা কম হয়। তাছাড়া এই সময় খুরের ঘা হয়, যেটাকে আমরা ফুট রট বলি, সেই খুর ঘায়ের জন্য মলম দেওয়া হয় এবং কিছু কিছু সময় ঠান্ডা লেগে জ্বরও হতে পারে। তো জ্বরের জন্য আমরা জ্বরের ওষুধ সেগুলো আমরা দিয়েছি এবং আমাদের যথেষ্ট পরিমাণে ওষুধ রয়েছে অ্যাভেলেবেল, আমরা সেগুলো আমরা ক্যাম্পে দিয়ে থাকি।
আজকেও তো ক্যাম্প হয়েছে।
আজও ক্যাম্প হয়েছে, যে ক্যাম্পে আমাদের জেলা থেকে আমাদের ডেপুটি সাহেব, উপ অধিকর্তা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর পশ্চিম মেদিনীপুর, উনি এসেছিলেন। আমরা মারিচ্চাতে ক্যাম্পটা করেছিলাম, ওখানে উনি প্রেজেন্ট ছিলেন এবং সেখানে আমরা ক্যাম্প করেছি, ভ্যাকসিন হয়েছে এবং সেখানে কিছু গবাদি পশুর ট্রিটমেন্টও করেছি আমরা।
আপনার নাম?
আমার নাম ডক্টর অসীম কুমার মান্না, আমি senior veterinary officer, Ghatal sub division.
যেমন মানুষের জন্য ভাবছি, তেমন ঠিক পশু পাখির জন্য আমরা ভাবছি। ঘাটালে বিভিন্ন মানুষের গরু, ছাগল ইত্যাদি গৃহপালিত পশু আছে, তাদের জন্য বিভিন্ন প্রান্তে মোবাইল মেডিকেল টিম আছে আমাদের, তারা যাচ্ছেন, ক্যাম্প করছেন, ভ্যাকসিনেশন দিচ্ছেন। এবং বিগত যে বন্যাটি হলো সেখানে আমরা পনেরো মেট্রিক টন খাবার দিয়েছিলাম পশু খাবার। এই বন্যাতেও দশ মেট্রিক টন পশু খাবার অ্যালট হয়েছে। আগামী কাল পরশুর মধ্যে হয়তো সেটা দেওয়া শুরু হবে। এবং আমাদের একশো চোদ্দোটির বেশি পশু ক্যাম্প হয়ে গেছে এবং প্রতিদিনই পশু ক্যাম্প বিভিন্ন জায়গাতে হচ্ছে। এটা খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে আমাদের।